খেয়ে দেখাবো। ফুল স্টিম করে নিয়েছি আমি। একবার দিকে, একবার দিকে, একবার দিকে, একবার দিকে, একবার দিকে দিবেন, এইভাবে দিবেন, এইভাবে। হ্যাঁ, এই রেসিপিটা শুধু ঘরের জন্য নয়, যারা মোমোর দোকান করছো বা যাদের বিজনেস, মোমোর বিজনেস আছে, তাদের মোমো চলছে না, খেয়েও চলছে না, তাদের অনেক হেল্প করবে। তো আসুন আমরা সবাই মিলে এই রেসিপিটা দেখি। তো নমস্কার, আমার নাম শ্যামল দাস আর আপনারা দেখছেন Das food safe. তো এই চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আপনারা আমার চ্যানেলটা দেখুন, আপনাদের ভালোবাসা দিন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। আমি এটাই চাই আপনাদের কাছে। তো অত কথা না বলে আসুন আমরা মোমোটার শুরু করা যাক। তো সর্বপ্রথম আমাদের একটা গামলা নিতে হবে, এখানে এক কাপ ময়দা দিতে হবে। আমি কিন্তু তিনশো গ্রাম ময়দা নিয়েছি, আমি আপনাদেরকে দেখানোর জন্য বানাবো। এখানে আপনি নুন দিবেন না, কিছুই ইউজ করবেন না, শুধু হালকা জল ইউজ করবেন। আর খেয়াল রাখবেন, জলটা দিবেন যখন একটু একটু করে দিবেন, বেশি পরিমাণে জল দিবেন না, না হলে ঢিলা হয়ে যাবে। একটু একটু করে দিয়ে মাখাতে হবে এইভাবে। মোমোটা খেয়াল রাখবেন, ধ্যান রাখবেন, এরকম টাইট রাখবেন, ঠিক আছে? তো লুজ করবেন না, নাহলে মোমো একটু তেল মাখাবো। মোমো তেল মাখিয়ে কমসে কম আধ ঘন্টার জন্য পলিথিন মুখে রেখে দিবেন। মোমোটা সেট হতে হবে। এখান পর্যন্ত আধ ঘন্টার জন্য সেট মাথার এখান পর্যন্ত সেট হয়ে গেছে। ময়দা মা সেট সেটিং করার জন্য মেরে রেখে দিয়েছি। বাকি প্রসেসগুলো দেখুন। এখন কিমা তৈরি করবো আমরা, ঠিক আছে? তো আসুন দেখি কিমা তৈরি করি। একটা গামলা নেবেন, নিয়ে নিয়েছি তিনশো গ্রাম। তিনশো গ্রাম পেঁয়াজ নিয়েছি কুচি করে, সব কাটিং করে দেখতে পাচ্ছেন। আর নিয়েছি এখানে দুটো হারি মির্চ আর পেঁয়াজ কুচি, পেঁয়াজ ডাটা কুচি আর ধনিয়া, এটা দিয়ে দিব। স্প্রিং অনিয়ন, ধনিয়া এটা দিয়ে দেব। হালকা আদরক কুচি, দু চামচ আদা রসুন পেস্ট। ধ্যান দিয়ে দেখে নিন। হালকা ব্ল্যাক পেপার এক চামচ, কিংসের মশলা হাফ চামচ, স্বাদ অনুযায়ী নুন, নুন আপনি স্বাদ অনুযায়ী দেবেন। অ্যারোমেট পাউডার বা আজিনোমোটোর, আমি আজিনোমোটোর ইউজ করছি দেড় চামচ। আর আমি রেখেছি বাটার, বাটার গরম করে রেখেছি। আপনারা এবার বাটার গরম করে রাখবেন, বাটার ঢেলে দেবেন। মোমোস মশলা, মোমোস মশলা দিবেন বহুত। আর আপনাদেরকে আর এখানে কিছু অ্যাড করতে হবে না। আপনারা বেশি অ্যাড করতে গেলে মোমো ভালো জায়গায় খারাপ হয়ে যাবে। আপনারা সবসময় ধ্যান রাখবেন এই কতটুকু যথেষ্ট। আপনি এটা ভালো করে মিশিয়ে নেবেন। ভালো করে মিশিয়ে নিলে দেখছেন বেশি কিছু অ্যাড করতে গেলে মোমো আমাদের অলরেডি আধ ঘন্টা হয়ে গেছে, ময়দা মেরে আধ ঘন্টা ময়দাটা সেট হয়ে গেছে। তো আসুন বাকি প্রসেসটা শুরু করা যাক। ঠিক আছে, তো ময়দাটাকে সেট হয়ে গেছে আধ ঘন্টা, বের করবেন। বের করে আবার এটাকে দুটো গস দিবেন, ভালো করে মলে নেবেন। এটাকে এভাবে মলে নেবেন, এইভাবে করে নেবেন, এভাবে করে এভাবে কেটে নেবেন। তো এখন আমরা এভাবে প্যারা করব, এভাবে রাউন্ড করে দেখে নিন, এতটুকু করে নেবেন, দেখছেন এতটুকু করে নেবেন।
এইভাবে আমি সবগুলো করব। তো এইভাবে একটা ময়দা মেরে নেবেন, ময়দা মেরে নিয়ে এইভাবে গোল করে নেবেন। ভালো করে তেলটা ভালো করে লাগিয়ে নেবেন, নাহলে কিন্তু চিপকে যাবে। দেখছেন, তেলটা লাগিয়ে নিন এইভাবে। এখন বাকি প্রসেসটা শুরু করব। এই সাইজ করে নেবেন, দেখতে পাচ্ছেন, ঠিক এই সাইজ করে নেবেন। এইভাবে আমি কটা বেলে নেব, এইভাবে দিয়ে এইভাবে ধরবেন, একবারের দিকে একবারের দিকে একবারের দিকে একবারের দিকে একবারের দিকে একবারের দিকে দিবেন, এইভাবে দিবেন, এইভাবে দেখছেন, এইভাবে বানাবেন। আর একটু রাউন্ডটা আপনাদেরকে দেখাচ্ছি, এভাবে দিবেন, এভাবে দিবেন, এভাবে করবেন, এভাবে এভাবে করতে ঘুরে রাখবেন, এটা দিয়ে এভাবে চাপবেন, আর এটা দিয়ে এভাবে করবেন, এভাবে করবেন। তো বন্ধুরা দেখুন, আমার অলরেডি মোমো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কেমন সুন্দর লাগছে দেখুন। তো এখন এখন মোমোর উপরে এভাবে একটু তেল লাগিয়ে নেবেন, না হলে মোমো চিপে যাবে কিন্তু, ঠিক আছে। তো আসুন এদিকে, এখন মোমোটা আমরা স্টিম করি। এখানে আমি জল রেডি জল রেখেছি, বসিয়ে দিয়েছি, দেখে দিন মোমোটা স্টিম হওয়া পর্যন্ত। তো এভাবে মোমো বানাবে, এভাবে মোমো বানায় বা ট্রাই করুন, করে যদি ভালো না হয় আমায় কমেন্ট করে বলবেন। আর আপনাদেরকে বলছি, এভাবে মোমো বানায় যারা দোকান খুলতে চান তারা দোকান খুলুন, যারা দোকানে বিক্রি করছেন মোমো বিক্রি হচ্ছে না তারা এভাবে মোমো বানিয়ে দেখুন একবার। ভাই দশ টাকা বেশি দিবে, দশ টাকা বেশি নিয়ে নেবে, আর মাল ঝাঁকাস দেবে, কাস্টমার ঝাঁকাস আসবে। আমি এভাবে মোমো বানিয়ে বিক্রি করি, আমার দোকানে লাইন দিয়ে থাকে, আমি কোনো এক সময় দেখাবো আপনাদেরকে, যখন সময় হবে ঠিক আমি দেখাবো। এভাবে মোমোটা বানিয়ে আপনারা দেখতে পারেন। আমার স্টিম ফুল হয়ে গেছে, দেখেন মোমোটা কি সুন্দর হয়েছে, দেখছেন? আপনারা এভাবে মোমোটা বানিয়ে নিন। আমি এই মোমো আপনাদেরকে খেয়ে দেখাবো। ফুল স্টিম করে নিয়েছি আমি। তো কাস্টমারকে এইভাবে মোমো সাজিয়ে দিবেন, একটু হালকা চাট মশলা মেরে দিবেন, হালকা বাটার লাগাই নিবেন, এভাবে দিবেন। এভাবে বানিয়ে দেখুন, বহুত টেস্টি। বন্ধুরা, আজ বুঝে গেছেন মোমো কিভাবে বানানো হয়, চিকেন মোমো। তো আপনাদের জন্য নেক্সট আরো ভালো ভালো রেসিপি নিয়ে আসবো। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওতে মিলবো আপনাদের সঙ্গে। ধন্যবাদ।